সারা রাজ্যের পাশাপাশি জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে রাজ্যব্যাপী জনসচেতনতামূলক বার্তা দিল Bengal Chemist and Druggist Association. সেই কর্মসূচির অঙ্গ হিসেবেই রবিবার দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর জোনের পক্ষ থেকে এক সুবিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। রাজ্য জুড়ে চোদ্দটি জেলার দুশো চৌষট্টিটি জোনে একই দিনে এই প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে। মূলত জাল ও ভেজাল ওষুধের কারণে রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও বহু মানুষের প্রাণহানি ঘটছে। এই বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলায় জনসাধারণকে সতর্ক করতে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেই বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তেইশে নভেম্বর দিনটিকে র্যালি করার জন্য বেছে নেওয়া হয়। বুনিয়াদপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে শুরু হওয়া এই মিছিলটি সমগ্র বুনিয়াদপুর শহর পরিক্রমা করে। মিছিলে বুনিয়াদপুর জোনের বহু সদস্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তবে এই রাজ্যব্যাপী আন্দোলনের পাশাপাশি বুনিয়াদপুর পুরসভা এলাকার একটি স্থানীয় সমস্যাও এদিন সামনে আসে। অ্যাসোসিয়েশনের সদস্যরা জানান, দিনের বেলায় বিভিন্ন ওষুধের দোকান খোলা থাকলেও নিরাপত্তার অভাবে রাতের বেলা দোকান বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। এর ফলে রাতের বেলা জরুরি প্রয়োজনে বিভিন্ন রোগীর পরিবারদের সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই সমস্যার সমাধানে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসককে স্মারকলিপিও দেওয়া হয়েছে। সেখানে প্রশাসনের কাছে ওষুধের দোকানে কর্মরত কর্মীদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করার দাবি জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, যদি প্রশাসন নিরাপত্তার সুব্যবস্থা করে তবেই বুনিয়াদপুর শহরে রাতের বেলা ওষুধের দোকান খোলা রাখা হবে। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা নিশ্চিত না হওয়ায় আজও সেই ব্যবস্থা বাস্তবায়িত হয়নি। এই গুরুত্বপূর্ণ আন্দোলন ও স্থানীয় দাবি প্রসঙ্গে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক ব্রতশীষ সাহা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
ভেজাল এবং নিম্নমানের ওষুধ ধরা পড়ছে। তো আমাদের আশঙ্কা এই ওষুধগুলো আমাদের বিভিন্ন জেলা, রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। আমাদের যে ওষুধের ব্যবসা, সেক্ষেত্রে তার মুনাফা এবং তার দাম সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের দপ্তর থেকে ঠিক করা হয়। তো সেই দপ্তর থেকে ঠিক করার পরেও যে মুনাফা নিয়ে আমরা ব্যবসা করি তার থেকে বেশি ছাড়ে কী করে ওষুধ বিক্রি হচ্ছে, সেই সেই বিক্রির ক্ষেত্রে কোনোভাবে এই জাল, ভেজাল বা নিম্নমানের ওষুধ সাধারণ জনগণের কাছে পৌঁছে যাচ্ছে কিনা, সেইটার ব্যাপারেই জনগণকে সতর্ক করার জন্য আজকের আমাদের এই পথসভা।
তো আহ, এই যে বুনিয়াদপুরে দেখা যাচ্ছে যে বিভিন্ন ওষুধের দোকান আহ, আহ, রাত্রি দশটার পরে বন্ধ হয়ে যাচ্ছে, তো এই বিষয়টা নিয়ে কিছু চিন্তা ভাবনা করেছেন আপনারা?
রাত্রি দশটার পরে বন্ধ হয়ে যাচ্ছে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমাদের যে নিরাপত্তা, আমরা এর আগে আমাদের বালুরঘাটে সেই তৎকালীন আজ থেকে বছর দু বছর আগে তৎকালীন ডিএম সাহেবের সাথে আমাদের কথা হয়েছিল, কিন্তু প্রশ্নটা চলে এসছে নিরাপত্তার। আজকে রাত্রিবেলা যে আমাদের ওষুধ ব্যবসায়ী বা আমাদের সংগঠনের যারা আছেন তারা যখন দোকানটা খুলবেন তাদের নিরাপত্তার দায়িত্ব কার, কে নেবে? আজকে রাত্রিবেলা কোনো একটা ঘটনা ঘটে গেলে তখন আমাদের ওই এই কারণেই আমরা সেই সার্ভিসটা দিতে পারছি না। যদি সঠিক নিরাপত্তা যদি দেওয়া হয়, আমরা অবশ্যই চালু রাখবো। আর দ্বিতীয় হচ্ছে, এমার্জেন্সির জন্য আমাদের প্রত্যেক অঞ্চল থেকে ফোন নাম্বার প্রোভাইড করা আছে। যদি কারো এমার্জেন্সি দরকার হয়, সেই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করলে তারা অবশ্যই রাত্রিবেলা ওষুধের ব্যবস্থা করে দেবে।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম ব্রতশীষ সাহা, আমি জেলা সম্পাদক BCDA দক্ষিণ দিনাজপুর।